১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিজয় র্যালি। ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিজয় র্যালিকে সফল করতে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক তথা নাসিক ২৩ নং ওয়ার্ড কাউন্সিলর আবুল কাউসার আশার ডাকে বন্দর থানা কৃষক দল শত শত নেতাকর্মী নিয়ে যোগদান করেছেন। এ সময় বিজয় র্যালিতে উপস্থিত ছিলেন বন্দর থানা কৃষক দলের সভাপতি মোহাম্মদ লিটন, সাধারণ সম্পাদক হাসিবুল হাসান শান্ত, যুগ্ম আহ্বায়ক তপু রায়হান। অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ সুমন, মোহাম্মদ বাদল, শাহিন, মোহাম্মদ আকাশ, মোহাম্মদ আকিল, জাকির, মিজানুর রহমান মধুসহ আরও উপস্থিত ছিলেন বন্দর থানা কৃষক দলের নেতাকর্মীরা।